আমাদের আশেপাশে এমন অনেক মানুষ থাকে যারা মনে করে বাচ্চা কাঁদছে তার মানেই সে দুধ খাবে, বাচ্চা কাঁদছে তার মানেই সে শুধু খিদের জন্যই কাঁদছে, বাচ্চা কাঁদছে দুধ দাও, বাচ্চা ঘুমোচ্ছে ঘুম থেকে উঠিয়ে দুধ দাও, বাচ্চা জেগে আছে পেট খালি হয়ে গেছে এক্ষুনি দুধ দাও, বাচ্চা পড়ে গেছে কোথায় লেগেছে দেখার দরকার নেই এক্ষুনি আগে দুধ দাও, বাচ্চা এক্ষুনি খেয়েছে তবু ওর পেট ভরেনি আগে ওকে একটু দুধ দাও। এই যে কিছু মানুষ যারা বাচ্চাদের কিছু হলেই বাচ্চার মাকে দুধ খাওয়ানোর নির্দেশ দিয়ে থাকেন, বিশ্বাস করুন এতে করে আপনি বাচ্চা বা বাচ্চার মায়ের কারুরই উপকার করতে পারছেন না। একটা বাচ্চাকে ঘুম থেকে উঠিয়ে দুধ খাওয়ানোর কোনো মানেই হয় না, অন্তত 3 মাস অবধি তো একদমই নয়। জানো তো, একটা বাচ্চার মা তার বাচ্চাকে মোটামুটি 10-15 দিন খুব ভালো করে অবজার্ভ করে এবং তারপর সে নিজেই বুঝে যায় বাচ্চা কেন আসলে কাঁদছে। বাচ্চা কিন্তু অনেক রকমের কান্না কাঁদে এবং মারা সব থেকে ভালো বুঝতে পারে যে তার বাচ্চার কখন খিদে পেয়েছে এবং কখন তাকে দুধ খাওয়াতে হবে।